রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে জন্ম বাড়ে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু শরীর সম্মত নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা করতে হবে টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না স্বামী অক্ষম হলে স্ত্রী করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শ কাম্য নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি করণীয় আছে স্বামীর জন্য একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের সম্পত্তির অংশ পাবে যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা কি হবে কালো দিতে পারবে নখে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে হাতে তালি দেওয়া কি যায় আছে অনেকে বলে হারামে বিধান কি বাচ্চাদের প্রসাবের প্রসাবের ফোটা মেঝেতে পড়লে যদি তা নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে বাজনা ছাড়া নুপুর করা যাবে কি না কাদা নামাজ কীভাবে আদায় করবো মোবাইলে কোনো সুরা রিংটোন হিসেবে রাখা যাবে কি না কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে টাক মাথায় চুল লাগানো যাবে কি না গিবদের গুনা থেকে বাঁচার উপায় কি যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে প্রিয় দর্শক আজ দেরি না করি চলে আমরা চলি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না ভাই মহিবুর রহমান প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতে পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরায় কুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোটো সুরা বড় রাকাতে বড় সুরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নেই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না সূন্যাসম্মত উপায় হলো না সূন্য হলো প্রথম রাখাত অপেক্ষা দ্বিতীয় রাখাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সলাচলাই করতে হবে এটা হলো সূন্য্যা এটা ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যত্যয় করা উচিত নয় রসুল করিম সাল্লাহ আলহিহাসাল্লাম বিভিন্ন হাদিস থেকে দ্বারায় বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার চাইতে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাতে করতে পারলে ভালো এবং সন্ন্যাসম্মত হবে ইনশাআল্লাহ বিদিনিল্লা আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাতটা সুন্দর হোক আল্লাহ তালা করেন বলেছেন সালাদকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথাযথ সালাদ যত সুন্দর তার ইমান তার তাকুয়া তত সুন্দর অতএব সুন্না করার চেষ্টা করুন ইনশাআল্লাহ ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে ভাই রাশিদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কি না এ ব্যাপারে ইসলামের কোনো বিধি নিষেধ আছে কিনা ভাই রাশিদ টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন লা তাবদিল আল খালকি আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর সেই জায়দ আপনি জানতে জোনায়দ আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ভাই সাইদ জোনায় ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় নাই আল্লাহবুল আমি বলেছেন ওলা কবি এই রিকুমিল তাহলেও কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ওষুধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ আল্লাহব্বুল আলমিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তি ধারী হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ মিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভিতরে কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারেন কোনো নিষেধাজ্ঞা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করার জায়জা আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে তারপরে আপনার মেয়েরা গুরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জব করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে মিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন এরপরে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি মতো পার্থক্য আছে ইমাম মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোন মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমন পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীম কালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এরপরে ভাই আপনি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আবদুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে তিনি কমল কমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বাকিও না শুনি আর যদি কেউ শোনার মত থাকে তাহলে আর কাম পুরো যেন না যায় সেভাবে দিন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তা এই পরে আমরা মনির الاسلام জানতেছেন গীবতের গুনাহ থেকে বাঁচার উপায় কি ভাই মনির الاسلام গীবতের গুনাহ অত্যন্ত জঘন্য গুনাহ বান্দার হক খুবই জঘন্য গুনাহ আর এটা আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে সকাল বিকাল দুপুর দিন রাত বাসায় অফিসে রাস্তায় ঘাটে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আমরা অহরহ গীবত করে বাড়ছি এটা মহামারী হয়ে গেছে চকের গুনাহ আর মুখ দ্বারা গিবতের গুণা এগুলো আমরা সবচেয়ে পরিমাণ বেশি করি আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এগুলো থেকে বাঁচার উপায় হলো যে ব্যক্তির সঙ্গে গেলে গিবত হয় তাদের সময়গুলো এবাদতের সময় যে গেরাজকারের সময় তাজবি তিলাওয়াতের সময় এই সময়টা ঘুমের সময় নয় বিদায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার এরপরে আতিকা সাফরিন ইয়াডি থেকে আপনি লিখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে কোন নারী যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার যদি তিনি বিবাহ আগেই বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর সম্পত্তি থেকে কোনো ভাগ তিনি পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায় তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে ভাগটা আরেক রকম হবে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির জসী হোসেন যে যে সিয়ারি থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোন কথা কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এই ক্ষেত্রে সেরিয়া নির্দেশনা হলো যে আহ থালা বাসন বিশেষ খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুনার খেলাফ আমরা যখন ঘুমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলা পোকা তারপর ঠিক নানা রকমের পানি বিচরণ কথা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি ধোয়ার বিষয়টা এখন ধবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার এক্ষেত্রে সুয আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসা বরকত থাকবে না এমন কোনো কথা নেই খায়রুল ইসলাম লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন কাজা পুনরায় আপনি নামাজ হবে কিনা যারা ধূমপান করে নিশ্চয়ই তারা কাতারে পড়ে তারা প্রকাশ্যে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু এরকম ব্যক্তি ব্যক্তিকে নিযুক্ত করা গুনাহের কাজ এবং এরকম ব্যক্তির পিছনে নামাজ পড়াটা মাকরু তবে নামাজ আদায় হয়ে যাবে মাকরুর সাথে আদায় হয়ে যাবে অর্থাৎ ত্রুটিপূর্ণভাবে আদে আদায় হয়ে যাবে যদি বিকল্প কোনো ভালো লোক না থাকে এবং জামাত নিঃস ছাড়ার কোনো অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে এটা আপনি অনেকটা নিরুপায় আহ ইমাম সাহেব তার ছোটখাটো ভুল ভান্তি আছে এই অজুহাতে আপনি জামাতের নামাজ পড়লেন না এই সুযোগ কিন্তু নেই প্রয়োজন আপনি অন্য কারোর পিছনে নামাজ পড়বেন আর একটু ভালো মানুষ পেলে তার পিছনে নামাজ পড়বে অন্য মসজিদে যাবেন কিন্তু আপনাকে জামাতের নামাজ পড়তে হবে এরপর প্রশ্ন করেছেন আপনি মান্নান লিখেছেন সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি দেখুন দাম্পত্য কলহ সৃষ্টি হয় সবর এবং শুকর না থাকবার কারণে এটি হলো প্রধান এবং মৌলিক কারণ স্বামী বলুন স্ত্রী বলুন যার মধ্যে সমস্যা থাকুক না কেন সমস্যা এই দুটির কোন একটি হয় সবর নেই আর না হলে শুকর নেই এছাড়া আরও কান থাকতে পারে কিন্তু এটি মৌলিক কারণ সবর এবং শুকর ছাড়া কখনো দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া সম্ভব নয় স্বামী বলুন আর স্ত্রী বলুন উভয়কেই কোনো কোনো ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হয় এবং শুক্র আদায় করার মানসিকতা থাকতে হয় আপনি আপনার জীবনসঙ্গীর মধ্যে যে ত্রুটি দেখছেন সেই ত্রুটি সত্ত্বেও আপনি ধৈর্য ধারণ করবেন এটি আপনার কর্তব্য আর এই ত্রুটির পাশাপাশি তার অনেক ভালো গুণ আছে সেগুলো আপনি দেখবেন সেটি আপনাকে সুখী করবে দাম্পত্য জীবন উপহার দিবে বে রবি সাল্লাহ সাল্লামের সহদর মিনী অমুল মিনী আহ আনহা সম্পর্কে পর্যন্ত তার একটা মানবীয় দুর্বল দিকের কথা হাদিসে উঠে এসছে যে তার সবই ভালো ছিল বয়স কম হওয়ার কারণে অনেক সময় আটা ইত্যাদি খামিরা করে রেখে দিতেন সেগুলো মুরগি কিংবা ছাগল গৃহপালিত যে পশু থাকে মানুষ ঘর বাড়িতে এরকম কোন কিছু এসে খেয়ে অনেক সময় ভাষায় তো এখন এটা একটা সমস্যা এখন এই সমস্যার কারণে সাথে তার কখনো ঝগড়া বিবাদ হয়েছে কিনা এর উত্তর হলো কখনো এরকম কোনো ইস্যু নেই সাল্লামের সাথে তার কখনো বিবাদ বিতণ্ডা বস্যা ঝগড়া যেটাকে আমরা বলি কোনোটি হয়নি তার মানে স্ত্রী হিসেবে মানবিক দুর্বলতা কারো থাকতে পারে স্বামী হিসাবে কারো দুর্বলতা থাকতে পারে কারোর স্বামীর বা কারোর স্ত্রীর মধ্যে দুর্বলতার পরিমাণ বেশিও থাকতে পারে কমও থাকতে পারে হয়তো অন্য একজন এর মধ্যে এটা নেই কিন্তু তার মধ্যে আবার অনেক ভালো গুণ নিশ্চয়ই আছে পৃথিবীতে এমন একটি মানুষ আলাদা সৃষ্টি করে না যার কোনো ভালো গুণ নেই কোনো মানুষ এমন নাই যার কোনো ভালো গুণ নেই আপনি আপনার জীবন সঙ্গীর জীবন সঙ্গী যদি কোনো ভালো গুণ খুঁজে না পান সেটা আপনার ত্রুটি আর কিছু না থাকুক তার শারীরিক অভাবটা ভালো আছে এটাও কি একটা সুক্রিয় আদায় করার আহ জায়গা নয় যে আমার স্বামী শারীরিকভাবে ফিট আছেন সুস্থ আছেন অনেকের স্বামী শারীরিকভাবে ফিট নন অনেকের স্বামী মানসিক রোগী আমার স্বামী অ্যাটলিস্ট মানসিক রোগী নন কত শত বিষয় আমরা খুঁটে খুঁটে বের করতে পারবো যদি আমরা চেষ্টা করি যে আমার জীবনসঙ্গী তার কি ভালো গুণ আছে তাহলে স্বামী স্ত্রী স্ত্রীবরণ উভয়কেই কাজটি করতে হবে সবার অংশকর এটা ছাড়া দাম্পত্য জীবনে ঝগড়া বিবাদ কলহ এগুলো মেটানো সম্ভব নয় আজকে আমাদের সমাজে যে বিবাহ বিচ্ছেদের হার বেড়ে চলেছে এবং সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে এর মূল এবং প্রধান কারণ হলো যে আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি আমাদের মোরালিটি এবং নৈতিকতা মূল্যবোধ এগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে এগুলো যত বেশি হারাবে ততই আমাদের দাম্পত্য জীবন কোন সার্বিক জীবনে অশান্তির ছায়া নেমে আসবে বিধায় আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং সবার অংশ করে চর্চা বাড়াতে হবে